সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি গাজীপুরের জয়দেবপুর রথখোলায় অবস্থিত শ্রী শ্রী মাণিক্য মাধবের রথযাত্রা ও রথমেলায়। আজকে আমি আপনাদের মাঝে রথযাত্রা ও রথমেলার ইতিহাস এবং বর্তমান চিত্র তুলে ধরব। চলুন বন্ধুরা, যাওয়া যাক। বাংলার হাজারো মেলার ভিড়ে একটি মেলা আছে যেটা শুধু ধর্মীয় উৎসব নয়, এটা ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির প্রতিচ্ছবি। আমি আজ নিয়ে আসছি গাজীপুরের প্রাচীন রথমেলার অজানা ইতিহাস। চলুন ফিরে যাই কয়েকশো বছর পেছনে। গাজীপুর অঞ্চলে এই রথযাত্রা কবে থেকে শুরু হয়েছে তার নির্দিষ্ট তারিখ পাওয়া না গেলেও স্থানীয়দের মতে প্রায় দেড়শো থেকে দুশো বছর আগেই এর সূচনা হয়েছে। গাজীপুরের রথ সাধারণত কাঠ ও লোহার কাঠামো দিয়ে তৈরি হয়। রথটি আট বা বারো চাকার বিশাল এক গাড়ি, যা শত শত মানুষ মিলে টানেন। রথযাত্রার দিনটি শুধু ধর্মীয় দিক থেকেই নয়, সামাজিক ও সাংস্কৃতিক মিলন মেলাও। স্থানীয় হিন্দু মুসলিম নির্বিশেষে অনেকেই অংশ নেন এই আয়োজনে। রথযাত্রা মূলত হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যার শিকড় উড়িষ্যার পুরী শহরে। পুরীতে প্রতি বছর জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা রথযাত্রা বিশাল আয়োজনে পালিত হয়। এই উৎসব ধীরে ধীরে উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। বাংলাদেশেও বিশেষ করে হিন্দু প্রধান অঞ্চলগুলোতে রথযাত্রার উৎসব বহু শতাব্দী ধরে পালিত হয়ে আসছে। লোককথা ও স্থানীয় প্রবীণদের মতে ভাওয়াল রাজা, সম্ভবত রাজা রমেন্দ্র নারায়ণ রায় বা তার পূর্বসূরি, প্রথম গাজীপুরে জগন্নাথ দেবের রথমেলার আনুষ্ঠানিক আয়োজন করেন। উনিশ শত দশকের শুরুর দিকে একবার রাজা পুরী রথযাত্রায় অংশ নিতে গিয়েছিলেন। সেখানে রথ টানা ও ভক্তদের ভক্তি দেখে তিনি এতটাই আবেগ আপ্লুত হয়ে পড়েন যে গাজীপুর ফিরে এসে নিজে একটি রথ নির্মাণের নির্দেশ দেন। রাজপ্রাসাদের কাছে নির্মিত হয় জগন্নাথ মন্দির এবং তার সামনে থেকে শুরু হয় রথযাত্রা। রাজা নিজেই প্রথমবার রশি ধরে রথ টেনেছিলেন। সেই থেকে গাজীপুরের রথমেলা হয়ে ওঠে একটি বিশাল রথমেলা এবং সামাজিক বন্ধন। রথমেলার সময় রাজপরিবারের সদস্যরা আগে পুজো দিতেন। রাজারা বিশাল অনুদানে পণ্ডিত, ভক্ত এবং দরিদ্রদের খাওয়াতেন। রথ টানার দিন রাজবাড়ি থেকে ঢাক, শঙ্খ, পূজা সামগ্রী নিয়ে শোভাযাত্রা বের হতো। উনিশশো সাতচল্লিশে দেশভাগ ও জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পরেও ভাওয়াল রাজাদের সেই রথমেলা থেমে যায়নি। স্থানীয় মানুষ ও হিন্দু সম্প্রদায় মিলে এই ঐতিহ্য এখনও ধরে রেখেছেন। এই রথমেলা শুধু হিন্দু ধর্মাবলম্বীদের নয়, এটা গাজীপুরের সকল মানুষের জন্য উৎসব। মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এই মেলায় আসেন। হস্তশিল্প, খেলনা, খাবার, নাগরদোলা, বাউল গান সব মিলিয়ে এটি হয়ে উঠেছে বাংলার এক ঐতিহ্যবাহী লোকজ উৎসব।
বর্তমানে ভাওয়াল রাজারা নেই, কিন্তু তাদের রেখে যাওয়া এই ঐতিহ্য আজও জীবন্ত। স্থানীয় পুজো উদযাপন কমিটি ও প্রশাসনের ব্যবস্থাপনায় প্রতি বছর আয়োজন হয় রথমেলার। এই রথমেলায় আছে নাগরদোলা, খাবারের স্টল, মঞ্চে গান, লাইভ কীর্তন, সব মিলিয়ে একটি আধুনিক কিন্তু ঐতিহ্যবাহী আয়োজন। লোকমুখে একটি গল্প খুব প্রচলিত। একবার রথ আটকে যায় মাঝপথে, বহু লোক চেষ্টা করেও রথ চালাতে পারেনি। তখন ভাওয়াল রাজা নিজে এসে রথের দড়ি টানেন। সেই সঙ্গে দড়ি ধরে দাঁড়ায় শত শত ভক্ত। তখন হঠাৎ রথ চলতে শুরু করে। এই ঘটনা বিশ্বাস করেন আজও অনেকে। হিন্দু ধর্মাবলম্বীরা মনে করেন, রথযাত্রার সময় যদি কেউ মন থেকে মানত করে রথ টানে, তার ইচ্ছা পূরণ হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুপ্রিয় দর্শক, আমি সাধারণত তথ্যমূলক ভিডিও তৈরি করি। যদি আপনি তথ্যমূলক ভিডিও পছন্দ করেন তাহলে আমার পেজটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমার YouTube channel Aman Express two subscribe করুন। ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।